আপনারা কেউ কি কখনো মাটি ছাড়া গড়ে ওঠা দেশ দেখেছেন? শুনতে অদ্ভুত লাগছে, তাই না? অনেকেই জানেন বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি, কিন্তু আসলে বিশ্বের সবচেয়ে ছোট দেশ হলো sealand. এই ছোট্ট দেশটি সমুদ্রের মাঝে অবস্থিত। দেশের মোট আয়তন মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। তারা নিজেদেরকে সার্বভৌম স্বাধীন জাতি হিসেবে মনে করেন, যদিও পৃথিবীর জন্য কোনো দেশ তাদের কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি দান করেননি। এই ছোট্ট দেশটিতে একটি রাজধানী, একটি কারাগার, নিজস্ব মুদ্রা ব্যবস্থা এবং অন্যান্য একক স্থাপনা রয়েছে। দেশটির কাঠামো সমুদ্রের উপরে ভাসমান। দেশটিতে কোথাও কোনো মাটি নেই। সমুদ্রের মাঝে দুটি বিশাল আকৃতির ইস্পাতের পাইপের উপর দেশটি গড়ে উঠেছে। দেশটিতে একটিমাত্র ঘর চোখে পড়ে এবং এটিই নাকি ওই দেশের রাজপ্রাসাদ। অবাক করার বিষয় হচ্ছে, বাইরের থেকে কোনো মানুষ যদি দেশটিতে প্রবেশ করতে চায় তাহলে পাসপোর্ট ভিসা ছাড়া তাকে প্রবেশ করতে দেয়া হয় না। তাদের রয়েছে নিজস্ব সংবিধান ও আইনি ব্যবস্থা। তারা মনে প্রাণে বিশ্বাস করেন যে তাদের এই দেশটি একদিন স্বাধীন দেশ হিসেবে বিশ্বের বুকে স্বীকৃতি পাবে। এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।